২০২৬ সালে বসে আপনি যদি এই ভিডিওটা দেখেন আর এই ছয়টা সুযোগ নষ্ট করেন, তাহলে দয়া করে কাউকে দোষ দেবেন না। একটু চোখ বন্ধ করুন। ভাবুন, ২০২৬ সাল শেষ হয়ে গেছে। আপনি আয়নায় নিজের দিকে তাকিয়ে বলছেন, আমি তো চাইছিলাম লাইফটা বদলাতে, কিন্তু কিছুই বদলালো না। এই কথাটা বলার দিন যেন না আসে, এই ভিডিওটা আজ আপনার জন্য। কারণ আজ আমি বলবো ২০২৬ সালে বসে মানুষ যে ছয়টা সুযোগ হারাচ্ছে আর পরে সারা জীবন আফসোস করছে। এটা মোটিভেশন না, এটা বাস্তবতা। এআই শেখার সুযোগ, উদাহরণসহ। একটা সত্যি কথা বলি, ২০২৩ সালে যারা বলেছিল এআই আসলে হাইপ, আমাদের কিছু হবে না, ২০২৫-২৬ সালে তারা সবচেয়ে বেশি ভয় পাচ্ছে। রাকিব নামে এক ছেলে একটা অফিসে ডেটা এন্ট্রি করত, দিনে ৮ ঘন্টা, বেতন ১৮,০০০। ২০২৪ সালে সে বলেছিল, এআই শিখে কি হবে, আমার চাকরি তো আছেই। ২০২৬ সালে সেই অফিসে একজন মানুষ plus AI tool equal to পাঁচ জনের কাজ। রাকিব আজ বেকার। অন্যদিকে সেই অফিসের আরেকজন রাতে ৩০ মিনিট করে ChatGPT, automation, AI tool শিখেছিল। আজ সে টিম লিড। এআই আপনার চাকরি নেবে না, এআই জানা মানুষ আপনার জায়গা নেবে। অনলাইন ইনকাম শুরু করার সুযোগ। আজও অনেকে ভাবে যে অনলাইন ইনকাম মানে ফেক, কিন্তু বাস্তবতা কি জানেন? আজ অনলাইনে না থাকলে আপনি ইনভিজিবল। মুনা একজন গৃহিণী। সে ভাবত, আমি বাইরে কাজ করতে পারি না। ২০২৫ সালে সে শুরু করল Canva, content writing, Facebook page. ৬ মাস পরে প্রথম ইনকাম ৫,০০০, এক বছর পরে ৪০,০০০ প্লাস। অন্যদিকে তার বান্ধবী বলেছিল, এসব সময় নষ্ট। আজ মুনা স্বাধীন, আর বান্ধবী এখনও অভিযোগ করে। পারফেক্ট সময় আসবে না, শুরু করলেই সময় পারফেক্ট হবে। পার্সোনাল ব্র্যান্ড বানানোর সুযোগ। ২০২৬ সালে মানুষ আগে দেখে আপনি কে, আপনি কি জানেন, মানুষ আপনাকে বিশ্বাস করে কিনা। দুইজন একই কাজ করে, একজন চুপচাপ থাকে, আরেকজন নিয়মিত ভিডিও দেয়, শেখায়, নিজের গল্প শেয়ার করে। কে বেশি সুযোগ পায়? কে বেশি দাম নেয়? উত্তর আপনি জানেন। যার পরিচয় নাই, তার সুযোগও নাই। সময়কে গুরুত্ব দেওয়ার সুযোগ। একটা প্রশ্ন করি, আপনি দিনে কয় ঘন্টা ফোন স্ক্রোল করেন? ধরুন দিনে ৩ ঘন্টা স্ক্রোল, মাসে ৯০ ঘন্টা, বছরে ১০৮০ ঘন্টা। এই সময় দিয়ে নতুন স্কিল, নতুন ইনকাম, নতুন জীবন সব সম্ভব ছিল। সময় নষ্ট করা মানে নিজেকে ধ্বংস করা।
হেলথ ঠিক করার সুযোগ। সবাই বলে সময় নাই, কিন্তু অসুস্থ হলে হঠাৎ সময় বের হয়ে যায়। একজন সফল মানুষ দিনে ১৬ ঘণ্টা কাজ করত। খাবার, ঘুম, ব্যায়াম না। ২০২৬ সালে হাসপাতালের বেডে বসে বলেছিল, সব ছিল, শুধু শরীরটা ছিল না। শরীর ভেঙে গেলে স্বপ্নও ভেঙে যায়। কমফর্ট জোন ছাড়ার সুযোগ। আপনি যেখানে ভয় পান, সেখানেই আপনার নেক্সট লেভেল। একজন বলেছিল, ভিডিও দিলে মানুষ হাসবে। আজ সে বলছে, কেউ আমাকে চেনে না। অন্যজন ভয় নিয়েই শুরু করেছিল, আজ মানুষ তার কথা শোনে। ভয় এড়ালে লাইফ ছোট হয়, ভয় মোকাবেলা করলে লাইফ বড় হয়। ২০২৬ সাল শেষে যেন আপনি না বলেন, ইস, যদি তখন শুরু করতাম। আজ আপনি এই ভিডিও দেখছেন মানে এখনও সময় আছে। আজ ছোট শুরু, কাল বড় ফল। কমেন্ট করুন, আমি ২০২৬ নষ্ট করব না। এই ভিডিওটা সেভ করুন, কারণ এটা আপনার ফিউচার রিমাইন্ডার।